আমি চাইবো সবাই যাতে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করে।
তো বন্ধুরা আমরা এখন মেলাতে এন্ট্রি করে নিয়েছি, দেখো সেই লেভেলের ভিড় হয়ে গেছে। দাদা এই মেলার ব্যাপারে কিছু বলে দাও।
হ্যাঁ বলো।
বৌদিমণি তোমার তো এইখানে মেলা তো 2 বছরের এক্সপিরিয়েন্স নাকি? তো ওইদিকে দেখাও শুভম একটু, দেখতে পাচ্ছ বন্ধুরা ওইদিকে প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে লোক আছে। বাট তো বন্ধুরা আমরা এখন নদীতে চলে এসেছি পুরাপুরি, দেখতে পাচ্ছ পুরো জল সেই লেভেলের। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন আপাতত যাচ্ছি আমরা পারবেলিয়া। আর পারবেলিয়া যাওয়ার কারণ হচ্ছে যে ছট পূজা দেখার জন্য। আর সকাল সকাল বাইর হয়ে গেছি মা বাবাকে প্রণাম করে। এই দেখতে পাচ্ছ স্ক্রিনে, আজকে কিন্তু সেই লেভেলের এনজয় হবে, আর আমি এনজয় করবো আর তোমাদিকেও দেখাবো। তোমরা দেখতে থাকো পুরা দিন কি করছি না করছি, সেই লেভেলের এনজয় হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো এখন যাই। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো সে আমি একাই যাচ্ছি, বাট না না না, আমি একাই যাইনি, আমার সাথে কে আছে দেখো, শুভম। কেমন আছো?
ভালো।
আমাদের ভালোবাসার মানুষদের কিছু বলো।
আমাদের ফেভারিট জিতেন দাকে লাইক কমেন্ট শেয়ার একদম ঝাড়ে করে দাও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও, একদম মানে সেই লেভেলের ব্লগ একদম সেই লেভেলের লাগে।
ওয়াও নাইস, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলো এখন আমরা যাচ্ছি শুভদার ঘর পারবেলিয়া, আর পারবেলিয়াতে সেই লেভেলের এনজয় হবে, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত এসে গেছি পারবেলিয়া শুভদার দোকান, ঠিক আছে? তারপরে এই ঘুরু ঘুরু করবো। প্রথমত স্টোরটা, এই যে দেখতে পাচ্ছ শুভদার স্টোরটা, আর এই যে শুভম, কি শুভম?
আর এই যে জিতেন দা বাবা রে,
চলো চলো ভিতর দিকে। তো বন্ধুরা চলো ভিতর দিকে যাই, শুভদার সঙ্গে তোমাদের ইন্ট্রোডাকশনটা একটু করাই দিই। শুভদা
বলো দাদা।
কেমন আছো?
ভালো আছি, ঠান্ডা
ভালো আছো? Wow nice. খবর বলো।
খবর ঠিকঠাক আছে। আজকে ছট পূজা আমাদের এখানে, হ্যাঁ এনজয় হবে সেই লেভেলে।
তার জন্য তো আমরা এসেছি সেই লেভেলের। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা,
তোমার বাবা ডায়লগটা দিন দিয়েছে সেই লেভেলে।
বাবার ডায়লগ এনি টাইম সব জায়গায় একটু চলাইতেই হবে দাদা, কোনো করার নেই।
দেখান দাও আমাদের মোবাইল স্টোর দেখে দাও।
এই যে স্টোরটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের স্টোরটাও আছে কিন্তু। স্যার ভালো আছেন?
ভালো।
চলুন চলো বন্ধুরা দেখতে থাকো।
হ্যাঁ বাবু,
তো বন্ধুরা এখন শুভদার সব থেকে বাইর হয়ে গেলাম, আর ইয়ার পর যাবো শুভদার বাড়ি খাবার খাইতে। প্রচুর জোর খিদা লাগিয়েছে, অনেক জোর খিদা লাগিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের হিরোটা
মুখ ফুক শুকাই গেছে খিদাতে।
স্যার বিগ ম্যান।
বিগ ব্যান ভাই, চলো চলো খিদা পেয়ে গেছে, চলো।
চলো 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 জলদি করে, খিদা লেগেছে। আর দেখতে পাচ্ছ শুভমকে, তোমার সঙ্গে দেখবো। হ্যাঁ তোমার ভয় লাগছে?
আমার ডর লাগছে একাই।
তো বন্ধুরা শুভমের ভয় লাগছে, তার জন্য শুভমের সঙ্গে আমাকে চাইতে হবে। আমার লাল ঘোড়ায় অবস্থা অল্প খারাপ হয়ে গেছে, বাট কোনো অসুবিধা নাই।
লাল
এরপর সার্ভিসিং করবো, তখন সেই লেভেলের ভাবে লাল ঘোড়াকে দৌড়াবো। তো যাই হোক দাদা চলো, তা করতে কালো ঘোড়াটা বাবার আছে, তো আজকে নিয়ে আইলাম না কালো ঘোড়াটা।
চলো চলো খিদা পেয়ে গেছে, চলো।
তো চলো শুভদার বাড়ি যাচ্ছি, শুভদার বাড়িতে যাই তোমাদের সাথে কথা বলছি, তারপরে ড্রেস পেন্টিং করে বাইর হতে হবে, সেই লেভেলের ভাবে এনজয় করতে হবে না।
এই যে দেখতে পাচ্ছ কোথাকার রোড, যদি জানো তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো চলো যাই যাই। তো বন্ধুরা ফাইনালি এখন বাইর হয়ে গেছি শুভদার দোকান থেকে।
হ্যাঁ তো বন্ধুরা, এরপর কিন্তু আমি ভয়েস ওভার করছি। মেন ব্যাপার হচ্ছে আমার মাইকটা ভালোভাবে ওয়ার্কিং করছে না। এই যে দেখতে পাচ্ছ এই ব্রিজটা কে কে জানো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইখানে লাগবে ছোট পূজা, সেই লেভেলের ভিড় হয় যতটুকু আমি জানি। যাই হোক, এই বছর কেমন হয় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা, এখন আপাতত যাচ্ছি আমি শুভদার বাড়ি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি দেখাতে যাই।
তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত দাদার ঘরে এসে গেছি, দাদার রুমে। দাদার রুমে এখন খাবার দাবার খাইলাম, ইয়ার পর সাইড করে ড্রেস পেন্টিং করে সেই লেভেলের হয়ে যাবে নাকি শুভম?
সাফা হয়ে যাবো।
দাদা কি হয়ে যাবে তুমি?
আমি সাফা হয়ে যাব।
তুমি গরম?
আমি তো এমনি।
তো বন্ধুরা চলো ড্রেস পেন্টিংটা সেই লেভেলের করি, সেই লেভেলের মানে মোটামুটি করবো আর কি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা পুরোপুরি রেডি হয়ে গেছি, বাট একটা জিনিস খুব জোর মিস্টেক করে ফেলেছি। এই যে কুর্তাটা পরে এসেছি, ঠিক আছে, এই যে দাদা আসো না দাদা, ঠিক আছে। তো বন্ধুরা কুর্তাটা পরে এসেছি ভাইয়ের, আমারটা না এনে আমি ভাইয়েরটা নিয়ে এসেছি ভুল করে। আর কি বলবে এত মানে শুন ধরো তো দেখাচ্ছি তোমাদেরকে একবার আউটফিট লুকটা। হ্যাঁ বলো ঢংলা, মানে কি বলবো আর বদাইটার মতো লাগছে বন্ধুরা। যাই হোক এখন কোনো করণীয় নাই, বাড়ি যদি হইতো তাহলে চেঞ্জ করে নিতাম। তো যাই হোক চলো ইয়ারপর মেলা দিকে যাওয়ার জন্য পুরো আমরা প্রস্তুতি হয়ে গেছি। এই যে দাদা আছে আর বৌদি, ও বৌদি আমাদের ভালোবাসার মানুষ দিয়ে কিছু বলো।
আমার এখন রাগ হচ্ছে, রাগ, কারণ ও আমার কথা শুনছে না তাই।
কেন কেন শুনছে না দাদা, তুমি ওরকম করো না। তো বন্ধুরা বাড়ি থেকে বাইর হয়ে গেছি, আগে হিরো হিরোইন যাচ্ছে আর পেছনে দুটো হিরো, না আমি জিরো, ই হিরো ই হিরো। তো বন্ধুরা চলো এরপর ডাইরেক্ট মেলাতে যাই, তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন মেলাতে এন্ট্রি করে নিয়েছি, দেখো সেই লেভেলের ভিড় হয়ে গেছে। যাই হোক চলো নিচে যাই দেখাচ্ছি একদম সেই লেভেলের। তো বন্ধুরা তোমাদেরকে ভিউটা একবার হোয়াইট অ্যাঙ্গেল থেকে নর্মালে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা একবার দেখো বন্ধুরা। তো বন্ধুরা মেলার দিকে এসে গেছি, বাট আমরা একটু আছি সাইডে। আর ওই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় আছে ওইদিকে। আর ওইদিকে দেখাও শুভম একটু, দেখতে পাচ্ছ বন্ধুরা ওইদিকে প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে লোক আছে। বাট এইখানে জায়গাটা মানে এরিয়াটা আছে খুবই বড়, তার জন্য হয়তো বোঝাচ্ছে নাই, বাট সত্যি সেই লেভেলের। তারপরে অপার দিকে যে অপার দিকেও জায়গা আছে, সেটা তোমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পাবে নাই, আর আমিও দেখাতে পারবো না। আর যদি আমি দেখাতে চাই তাহলে আমাকে ওই ধারে যেতে হবে, ওই সাইডে, অপার সাইডে। তো চলো এখন আপাতত এইখানে আছি, তো এখানে টুকটাক টুকটাক করে তোমাদেরকে ভিউ দেখাই। আর বাকি যদি ওই ধারে যাই তো ওই ধারেও হালকা হালকা দেখাবো। মেন ব্যাপার হচ্ছে ওই ধারটা একটু মানে ব্রিজটার ওপারে যেতে হবে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই মেলার ব্যাপারে শুভদার কাছে কিছু অল্প জানবো হালকা হালকা করে, তোমরা দেখতে থাকো। চলো তো বন্ধুরা এদিকে ফটোশুট হয়েছে দেখতে পাচ্ছ, দাদা এন্ড বৌদি। চলো ফটোশুটটা করে লেখ, তারপরে দাদাকে সিধাবো এই মেলার ব্যাপারে কিছু। হয়ে গেল দাদা, এই মেলার ব্যাপারে কিছু বলে দাও
হ্যাঁ বলো। দেখো আমি যতটা নলেজ আছে, ঠিক আছে,
একটু। রাগে দাদা, ভলিউমটা রাগে।
আমার যতটা নলেজ আছে এই ব্যাপারে ছোট মাইয়া পূজা হিসাবে, তো এইটা খুব জাগ্রত পুজো, ঠিক আছে না?
আচ্ছা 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 আচ্ছা,
অনেকটা নিয়ম করে পুজোটা করা হয়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
আর আজকে যে ডেটটা হচ্ছে তার আগের দিনকে ওদের লাউ ভাত করা হয়, খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ,
লাউ ভাতটা খুব ভগবানের পুজোর জন্য লাগে।
আচ্ছা
আর ওইটাতে পুরো নিরামিষ খেয়ে পরে যারা যাদেরকে প্রসাদ খায়, মানে যারা করে তারা তো আছে, তার সাথে যাদেরকে ইনভাইট করে প্রসাদ খাওয়ার জন্য তাদেরকেও সেদিনকে নিরামিষ খেতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর এই পূজাটার নিয়ম হচ্ছে যখন আজকের দিনকে যেটা আমরা এসেছি যে দিনকে, ওটা বিকেল বেলাতে তো কি হয়, এটা সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ ওরা পুজো করবে, ঘাট পুজো।
হ্যাঁ হ্যাঁ,
আবার নেক্সট দিন মানে কালকে সূর্য উদয় আগে অবধি এরা পুজো করবে, সূর্য উদয় হবে, এরপর পুজো ওদের শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখন পূজা পুরা পূজা চলবে নাকি সেই লেভেলের ভাবে?
হ্যাঁ, এখন পূজা চলবে, সেই লেভেল চলবে
কাল যতক্ষণ না অবধি সূর্য উদয় হয় ততক্ষণ না অবধি পূজা তুই।
একদম একদম। তারপরে আর একটা জিনিস আছে যে আমাদের এটা সবাই জানে এই জিনিসটা, সে হলো পুজো হওয়ার পর আমরা খুব অপেক্ষা করি একটা জিনিসের জন্য, সে হলো ঠেকুয়া।
হ্যাঁ,
তো এখানে মেন পূজা ঠেকুয়া।
ঠেকুয়া মানে এই এই পূজাটার ম্যান নাকি? তো বন্ধুরা ঠেকুয়া কার কার ভালো লাগে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এরপর বৌদিকে একটু জিজ্ঞেস করি। বৌদিমণি, তুমি তো তোমার তো এইখানে মেলা তো 2 বছর এক্সপিরিয়েন্স নাকি?
হ্যাঁ,
তো যাই হোক, তোমাকে মেলার ব্যাপারে কিছু বলছি নেই, বাট এই ব্যাপারে তুমি কিছু বলো, মানে এটা সম্বন্ধে কিছু বলো আর কি।
আমি প্রথম হচ্ছে আমি ছট পুজো অনেক বছর ধরে দেখে আসি। আমি যখন কলকাতায় থাকতাম তখনও দেখেছি, এখানেও দেখেছি।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু একটা জিনিস আছে না, কলকাতাতে আমরা অনেক ছোট জায়গার মধ্যে একটা ছোট পুকুরের মধ্যে হতো, তো সেখানে দেখলাম সেখানেও খুব ফটকা ফুটতো, এ হতো, সবাই হেঁটে হেঁটে যেত, বাজনা বাজাতো।
আচ্ছা আচ্ছা,
সেম জিনিসটা এখানে আছে। এখানে একটু ক্রাউডটা বেশি, যেহেতু এটা নদীর মধ্যে আছে, তো সেজন্য ক্রাউডটা বেশি, আর জায়গাটা অনেকটা বড়।
আর তারপরে এখানে জায়গাটাও অনেক বড়, অনেকটা বড়
তো এর আগের বছরও রাত্রেবেলাতে আমরা এসেছিলাম, তো সবাই মিলে ফটকা বাটাচ্ছিল, আমরা মোটামুটি 1-2 ঘন্টা ধরে ওয়েট করেছিলাম। ওই এক্সপিরিয়েন্স না একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমি চাইবো সবাই যাতে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করার জন্য।
এক্সপিরিয়েন্স আলাদা। একদম একদম, তার জন্য আমি এসেছি বৌদি। যাই হোক বন্ধুরা, চলো এখন আপাতত হালকা হালকা করে ক্রাউড শুরু হয়েছে, কি শেষ হচ্ছে বুঝতে পারছি না, যেদিকে সেদিকে লোক দেখতে পাচ্ছি। মেন ব্যাপার এরিয়াটা অনেক বড় না, যেখানে সেখানে নদী তো, যেখানে সেখানে বালি আর বালি আর মানুষের মানুষ দেখতে পাচ্ছি। তো যাই হোক চলো দেখতে থাকো, যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা এখন নদীতে চলে এসেছি, পুরাপুরি দেখতে পাচ্ছ পুরো জল সেই লেভেলের। তো বন্ধুরা আমি এইরকম মেলা প্রথমবার এক্সপিরিয়েন্স করছি। যাই হোক, তোমরা কে কে ছটি মায়ের পূজা দেখেছো অ্যান্ড মেলা দেখেছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এই মেলা সম্বন্ধে আমার কিছুই জানা নাই, বাট মেলা ঘোরার সম্বন্ধে জানা আছে, ঘোরাঘুরি কেমন করে করে, এই ব্লগিং কেমন করে করে, টুকটাক টুকটাক জানি, ঠিক আছে। যাই হোক, যদি নাই জানি তো তোমাদের কাছে শিখে নেবো, কিছু কমেন্ট করে জানাই দেবে, টিপস দিয়ে দেবে। চলো তো বন্ধুরা আমরা দুজন দল ছাড়া হয়ে গেছি, দাদা আর বৌদিকে খোঁজা পাচ্ছি নাই, অনেক বড় এরিয়া তো তার জন্যে।
খুঁজা পাচ্ছে নাই।
তো যাই হোক খোঁজা পাই যাবো, চিন্তা নাই। তো বন্ধুরা ইয়ার পর ভিড়টা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ সেই লেভেলের ক্রেজ আছে। যাই হোক এখন আপাতত দেখা হয়ে গেছে কার সাথে, দেখতে পাচ্ছ আমাদের আস্তিক দা, ডিজে আস্তিক। যাই হোক, আর এই যে আমাদের হিরো কই বাবু, ভালো আছো? চলো চলো বাবা, আর তোমার হিরো কই?
খুঁজা পাচ্ছ, খুঁজো তুমি ওকে, খুঁজা দরকার তোমার একান্তই, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাড়ি ফিরে এসেছিলাম শুধুমাত্র ড্রেস চেঞ্জ করার জন্য, ওইখানে প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। তো যাই হোক আইলাম আর আগের ড্রেস পরলাম, ইয়ার পর আরেকবার যাচ্ছি, ইয়ার পর নিচে মানে নদীতে আমাদেরকে নামতে দিবে না, অপরেই ঘুরু ঘুরু করতে হবে। ব্রিজের সামনে বলছে ভালো রকম ভিড় আছে নাকি। তো যাই হোক কেমন ভিড় আছে চলো যাই, এরপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো দেখায় কাজ। আর দেখতে পাচ্ছ ওয়াও নাইস, ওয়াও নাইস। আর ওইদিকে দাদা বৌদি আছে, আমরা চারজন। তো ফাইনালি বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, গত আধা ঘন্টা হলো। ইয়ার পর অনেক রাত হয়ে গেছে, মানে এতটাই রাত হয়ে গেছে কি ইয়ার পর সকাল হবে। তো যাই হোক আর বেশি কিছু বলছি নাই, অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি এখানে এসে, শুভদার কাছে এসে। তো চলো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলছি না, কালকে বলবো, কালকের ব্লগে বলবো, তোমরা দেখতে থাকো। তো চলো আজকের মতন বাই, ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।